আল্লাহ রসুল যে কয়েকটা হাদিস বলি আমি আমার খুতবা শেষের দিকে নিব। আমানতের কিছু দিক আছে, যেমন আল্লাহর সাথে বান্দার সংশ্লিষ্ট আমানত, আল্লাহর সাথে আমানত। সেই আমানতগুলো কি? আল্লাহ আপনাকে তৈয়ার করছেন, আল্লাহর সাথে আপনি ওয়াদা করছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এই যে ওয়াদা করছেন। কোরআনটা, এই যে কোরআন মজিদ, এটা কি বান্দার কাছে কি আমানত না? বলেন, কথা বলেন। এই কোরআন আল্লাহ তাআলা পাহাড়ের কাছে দিতে চেয়েছিল, হ্যাঁ, জমিনের কাছে দিতেছিল, আকাশের কাছে দিতেছিল, কেউ কি নিছে? তাহলে এই কোরআনটা আপনাদের আমানত কিনা বলেন? কোরআনটা কি আপনাদের উপর আমানত কিনা? তাহলে যারা কোরআন পড়েন না, কোরআন পড়তে পারেন না, তারা কি আমানতের খেয়ানত করলেন কিনা? কথা বলেন। এটা হলো আমানত, আল্লাহর কাছ থেকে আপনার ওয়াদা, আপনি আল্লাহর কথা মতো চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কাউরে ঠকাবেন না, মিথ্যা বলবেন না। এটা হচ্ছে আল্লাহর সাথে আপনার ওয়াদা। ব্যক্তি জীবনে আমানতদারিতা, আল্লাহ রসুল বলছেন লা ইমান আলিমান লাম আমানাতা, যার আমানতদারি নাই তার কোনো ইমান নাই, যার আমানতদারি নাই তার কোনো ইমান নাই। ওয়ালা দিন আল ইমান লা আহদা লাহু, যে অঙ্গীকার রক্ষা করে না তার কোনো দিন নাই। ভালো করে শুনেন, যে আমানতদারি রক্ষা করতে পারে না তার ইমানই নাই, যে অঙ্গীকার রক্ষা করে না তার কোনো ধর্মই নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, অল মুস্তাশার মুহতামিন, অল মুস্তাশার মুহতামিন, যার কাছে পরামর্শ চাওয়া হবে সে একজন আমানতদার। অনেক সময় অনেক মানুষ বিপদে পড়ে, না বুঝে অনেকের কাছে পরামর্শের জন্য আসে না, তো পরামর্শের জন্য আসার পরে খালি কুবুদ্ধি দেয়। উকিলের কাছে গেলে বলে মামলা করো, বলে না মামলা করে দাও। রাজনৈতিক নেতাদের কাছে গেলে কি বলে, বলে টাকা নিয়ে আসো। কোনো সুন্দরী নারী, আহ ভয়াবহ অবস্থা আপনারা তো জানেন না, কোনো সুন্দরী নারী বিপদে বলে কারো কাছে পুলিশের কাছে গেলে কি বলে, বলে দুই একদিন আমার বাসায় থাকো, বলে কিনা বলেন? এই সবগুলোই জাহান্নামের লাকড়ি হবে যদি তওবা না করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কারো নিকট এমন কথা শুনে এবং সে চায় না যে যে তা ফাঁস হোক, এ ধরনের কথা হচ্ছে আমানতের খেয়ানত। সংক্ষেপে বলছি, আপনি কারো কাছ থেকে কোনো কথা শুনলেন, মনে করেন আমার কাছ থেকে শুনলেন, শোনার পর আমি চাই না এই কথাটা কারো কাছে বলেন, আপনি সেটা কি সবাই বলে দিলেন, আমানতের খেয়ানত হয়ে গেল। প্রিয় ভাইয়ের আমার, সমাজ জীবনে আমানতদারিতা, সমাজ জীবনে আমানতদারিতা আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আল্লাহ, লা ইউমিনু আল্লাহ, লা ইউমিনু আল্লাহ, কিলা মান ইয়া রাসূল আল্লাহ, লা ইয়ামানু জারুহু বাওয়াকিফুহু। আল্লাহ রসুল বললেন, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, কোন সেই ব্যক্তি? আল্লাহ রসুল বললেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশীরা নিরাপদ থাকে না, সে ইমানদার না। প্রতিবেশী থেকে আপনার প্রতিবেশীরা কি আপনার থেকে নিরাপদ আছে? যে কোনো হলে রাস্তাঘাট বন্ধ করে দেন। এই জায়গা তো আপনার না, লিল্লাহি মিরাসুস সামাওয়াতে। আপনি কার জায়গাতে রাস্তা বন্ধ করে দিয়েছেন? এই জায়গার মালিক ছিল আপনার দাদা, তারপর আপনার বাপে, তারপর আপনি, দুই দিন পর আপনার ছেলে। তাহলে মালিককে, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ এগুলার মালিক হবে। তাহলে প্রতিবেশীকে আপনারা ও বিভিন্নভাবে টর্চারিং করেন, একটা মানুষকে রাস্তাঘাটে যাইতে দেন না। অনেকে আশি বছর একশো বছরের রাস্তা, চলাচলের রাস্তা, সেই রাস্তাটা বন্ধ করে দিচ্ছেন। তারপরে জান্নাতে যাওয়ার আশা করেন? মানুষের রাস্তা যে বন্ধ করে দিবে, আল্লাহ তার রাস্তা বন্ধ করে দেবে। আল্লাহ রসুল বলছেন, মানুষের চলাচলের রাস্তা তোমরা বন্ধ করো না। রাষ্ট্রীয় জীবনে আমানতদারিতা আছে? রাষ্ট্রীয় জীবনে আমানতদারিতা বাদ পায় না। এমপি হইলেই লন্ডনে বাড়ি, আমেরিকা বাড়ি, ফ্রান্সে বাড়ি, টাকাগুলো কার? এই আমাদের বিদ্যুতের দাম বাড়ে, লবণের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, এরা হলো চোর। এই চোর রাষ্ট্রীয় আমানতদারিতা নয়। আপনারা বিশ্বাস করেন, আপনারা দেখেন বিগত সরকার শুধু মূর্তি বানানোর জন্য যে কোটি কোটি টাকা ব্যয় করেছে, জন্মদিন পালন করার জন্য যে কোটি কোটি টাকা ব্যয় করেছে, সেই টাকা হলে আমাদের এই মির্জাপুর ইউনিয়নের কোনো মানুষেরা কাজ করে খাইতে হবে না, সারা জীবন বসে বসে খাইতে পারতো। আবার যদি কেউ মূর্তি বানাইতে চায়, বাপের মূর্তি, জামাইয়ের মূর্তি, তাদেরকে যদি আপনারা মূর্তি দেন, তাহলে এই মূর্তি বানানোর পাপ আপনার আমল নামায় আসবে। রাষ্ট্রীয় আমানতটা কি? আল্লাহ রসুল বলেছেন, এটা হলো বাইতুল মাল। এই বাইতুল মালের পয়সা ইচ্ছাকৃতভাবে যদি মেম্বার খেয়ে ফেলে, চেয়ারম্যান খেয়ে ফেলে, তারপরে ওয়াজ মাহফিলে এসে বক্তা দেয়, জাহান্নামে তাকে অবশ্যই যেতে হবে, জাহান্নাম থেকে সে কখনো রক্ষা পাবে না। আল্লাহ রসুল বলেছেন, আল খাজিনুল আমিনুল্লাযী ইউআদ্দি মা আমারা বিহি তাইয়্যিবাতান নাফসান আহাদুল মুতাসাদ্দিকিন। অর্থ হচ্ছে অপরিসীম আমানতদারের খেয়ামত যদি কেউ না করে, অর্থাৎ কোনো কোষাধ্যক্ষ রাষ্ট্রের মালিক যদি হয়, ব্যাংকের মালিক যদি হয়, যাকে নির্দেশ দেওয়া হলে সন্তুষ্ট চিত্তে তা আল্লাহ সন্তুষ্টির জন্য বাস্তবায়ন করে, সেও একজন দানকারী হিসাবে থাকবে। কিন্তু আপনারা দেখেন আমাদের এই দেশের যারা ব্যাংকার, তারা মানুষের টাকা বিভিন্ন ভাউচার করে খেয়ে লুটপাট করে বাড়ি গাড়ি করতেছে।